ইসরায়েল এখন ফিলিস্তিনের গাজায় রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে।
אזרחי ישראל, אנחנו במלחמה. לא במבצע, לא בסבבים, במלחמה.
গত ছয়ই অক্টোবর গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী সংগঠন হামাস ইসরায়েলের ভিতরে সরাসরি আক্রমণ করে। প্রায় পাঁচ হাজারেরও বেশি হামাস রকেট আক্রমণ করে ইসরায়েলের মাটিতে। এই হামলাকে ইসরায়েলের তিয়াত্তর বছরের ইতিহাসে সবথেকে বড় হামলা হিসাবে ধরা হচ্ছে এবং এটা ইসরায়েলকে অনেক বেশি অবাক করে দিয়েছে। এর কারণ হলো ইসরায়েলে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার নাম আয়রন ডোম সিস্টেম, যেটাকে নিয়ে ইসরায়েলের অনেক গর্ব যে এটাকে নাকি কেউ ভেদ করতে পারবে না, সেইটাকে বোকা বানিয়ে দুই হাজার এগারো সালের পরে এত আক্রমণাত্মকভাবে কোনো রকেট ইসরায়েলের মাটিতে প্রবেশ করল। এখন আপনাদের মাথায় প্রশ্ন আসছে যে কিভাবে ইসরায়েলকে হামাস এইখানে বোকা বানালো, হামাস আসলে কারা এবং ফিলিস্তিনের মূল সরকারের সাথে ওদের পার্থক্যটা কোন জায়গায়, আর কেন ইসরায়েলের বিরুদ্ধে ঠিক এই সময় এত বড় মাপের হামলা শুরু করে। এই পুরো ব্যাপারটি আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার নাম আয়রন ডোম সিস্টেম, এটাকে বলা হয় near perfect air defence system. এটা এত শক্তিশালী যে এই প্রতিরক্ষার বিরুদ্ধে কোনো রকেট নিক্ষেপ করা হয় তাহলে নব্বই পার্সেন্ট চান্স আছে যে এই রকেটটি ইসরায়েলের মাটিতে স্পর্শ করতে পারবে না। ইসরায়েলের মাটিতে স্পর্শ করার আগেই ইসরায়েল তার তামির মিসাইলের সাহায্যে এই রকেটটিকে ধ্বংস করে দেবে আকাশের মধ্যে। হামাস অনেকদিন ধরেই ইসরায়েলের এই প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে অনেক গবেষণা করেছে আর এর একটি ছোট্ট খুঁত বের করেছে। ওরা দেখতে পায় যে খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলি রকেটকে ইসরায়েলের আকাশে আক্রমণ করতে পাঠানো হয়, তাহলে ওদের আয়রন ডোম সিস্টেম বুঝে উঠতে পারে না যে কোনটিকে ছেড়ে কোনটিকে ওরা ধ্বংস করবে। এই ধরনের অল্প সময়ে অনেকগুলি রকেট দিয়ে আক্রমণ করাকে বলা হয় স্যালভো রকেট অ্যাটাক, এবং এটাই এবারের হামাসের সাফল্যের মূল রহস্য। ওরা মাত্র কুড়ি মিনিটে পাঁচ হাজারেরও বেশি রকেট ইসরায়েলের আকাশে আক্রমণ করেছে। হামাস উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয় মিশরীয় মুসলিম ব্রাদারহুডের একটি শাখা হিসাবে, যা এর আগে গাজা শাখায় ইসরায়েলের প্রতি দ্বন্দ্বহীন ছিল এবং প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের প্রতি বিদ্বেষপূর্ণ ছিল। সহ প্রতিষ্ঠাতা শেখ আহমদ ইয়াসিন উনিশশো সাতাশি সালে বলেন এবং হামাস সনদ উনিশশো আটাশি সালে নিশ্চিত করে যে হামাস আধুনিক ইসরায়েল সহ ফিলিস্তিনিকে ইসরায়েল দখল থেকে মুক্ত করতে এবং বর্তমানে ইসরায়েল পশ্চিম তীর এবং গাজা উপত্যকা এলাকায় একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো সাল থেকে দলটি প্রায়ই বলে আসছে যে ইসরায়েল যদি উনিশশো সাতষট্টি সালের সীমান্তে সরে যায়, ক্ষতিপূরণ প্রদান করে, অঞ্চলগুলিতে অবাধ নির্বাচনের অনুমতি দেয় এবং ফিলিস্তিনি শরণার্থীদের ফিরে আসার অধিকার দেয়, তবে তারা একটি যুদ্ধবিরতি গ্রহণ করবে। ফিলিস্তিনে দুটি দল বেশ সক্রিয়, একটি হামাস, অন্যটি ফাতাহ। এর মধ্যে হামাসের দখলে রয়েছে গাজা এলাকা। দুই হাজার চার সালে আরাফাতের মৃত্যুর পর হামাস ও ফাতাহর মধ্যে সম্পর্কের অবনতি হয় এবং সেটা চরম আকার ধারণ করে দুই হাজার ছয়ের নির্বাচনের পর। ওই নির্বাচনে হামাস জয়ী হয় এবং এর প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও আরব রাষ্ট্রসমূহ ফিলিস্তিনে সাহায্য বন্ধ করে দেয়। এরপর দুই হাজার সাত সালে হামাস ফাতাহ সরকারের নিরাপত্তা বাহিনীকে পরাজিত করে গাজার দখল নিয়ে নেয়। এই থেকে গাজা শাসন করছে হামাস। এখন আসি হামাস ইসরায়েলের উপর কেন এত বড় আক্রমণ শুরু করেছে। হামাস প্রাথমিকভাবে দুটি উদ্দেশ্য নিয়ে গঠিত হয়। প্রথমত, এর সামরিক শাখা ইজ্জেদিন আল কাসেম ব্রিগেডসের মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম চালিয়ে যাওয়া। দ্বিতীয়ত, ফিলিস্তিনে বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মসূচি পরিচালনা করা, বিশেষত ইসরায়েলি দখলদারিত্বের কারণে ভুক্তভোগী ফিলিস্তিনিদের কল্যাণে কাজ করা। হামাসের মুখপাত্র খালেদ কাদমি সংবাদ মাধ্যমকে বলেছেন, দশকের পর দশক ধরে চরম নৃশংসতার শিকার হয়ে আসছেন ফিলিস্তিনিরা। এর প্রতিক্রিয়ায় তারা ইসরায়েলে হামলা চালিয়েছেন। খালেদ কাদমি আরও বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলমান নৃশংসতা বন্ধ করবে, পবিত্র স্থান আল আকসায় সংঘাত বন্ধ করবে, এটাই আমাদের চাওয়া। এইসবই এবারের হামলার পেছনের কারণ। গত শনিবারের হামলাকে কেবল সূচনা বলে উল্লেখ করেছেন হামাস। সেই সঙ্গে এই লড়াইয়ে অন্য গোষ্ঠীগুলোকে যুক্ত হওয়ার আহ্বান জানানো হয়েছে। হামাস অস্ত্র সহায়তা পায় কাদের কাছ থেকে জেনে নিন এটাও। হামাস প্রধানত ইরান ও সিরিয়ার কাছ থেকে খুব বেশি পরিমাণ অস্ত্র সহায়তা পায়। আর এমনও না যে সবার সামনে তারা অস্ত্র সরবরাহ করে। হামাস অস্ত্র সরবরাহ করে ব্ল্যাক মার্কেটের মাধ্যমে এদের কাছ থেকে অস্ত্র নেয়। এটি প্রধানত দুইভাবে কাজ করে। একটি হলো ইরান বা সিরিয়ার দ্বারা যে অস্ত্র তারা ব্ল্যাক মার্কেটের মাধ্যমে কেনে তা জাহাজের মাধ্যমে গাজা উপত্যকায় এসে দিয়ে যাবে। এটাকে বলা হয় শিপ টু শোর ট্রান্সফার। দ্বিতীয়টি হলো ওরা মিশর ও গাজা বর্ডারের মধ্যে সিক্রেট টানেল পথ গড়ে তুলেছে, যেটার মাধ্যমেও ইন্টারন্যাশনাল কমিউনিটি বা ইসরায়েলের যে নেওয়াল বেইজ আছে, যা আপনারা হয়তো নৌবাহিনী নামে চেনেন, ওদের চোখে ধুলো দিয়ে তারা অস্ত্র নিজেদের কাছে নিয়ে আসে। আশা করি আপনারা ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধ চলছে এটার হামাসের সঙ্গে কি সম্পর্কিত, যে কেন তারা ইসরায়েলের উপর আক্রমণ করেছে এবং এর ভিতরের বিষয়গুলি বা কি কি, এ বিষয়ে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। বন্ধুরা, আপনারা যদি এরকম আরও অনেক ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আর সবাইকে ভালো রাখবেন।